ও ও খেলা শুরু। ও ভাই, ও ও ভাই ঢুকছিল। সো গাইজ আজকে ব্লগে হবে খতরনাক ধামাকা টাইটেল এন্ড সামনে দেখা তো বুঝে গেছো। আর আজকে আমাদের সাথে আছে জিডি অনেকদিন পর, এন্ড রাজ ফাইনালি অনেকদিন পর ডিউক থ্রি হান্ড্রেডের সাথে। বাকি গাইজ কেউ আসতে পারে, ইডিয়েটের একটু হেলথ ইস্যু আছে ভাই, আর রিজোলদা একটু রোজা চলছে, বাকি আর তো কেউ আসলো না, ভিতরেও একটু কাজে বিজি আছে, তো গ্রুপের সবাইকে ডাকলাম বাট আজকে কেউই আসতে হলো না। তো যাই হোক, আজকে আমরা এখানে বেরিয়েছি তিনজন, আর সামনে থেকে আমাদের সাথে অফবিট গাই অ্যাড হতে চলেছে। সো ফাইনালি গাইজ ইউটিউবের প্রথমবার কোনো অন্য আদার্স ইউটিউবারের সাথে আজকে কোলাবোরেশন হতে চলেছে। তোমাদেরকে আর ইন্ট্রোডাকশন দেওয়া লাগবে না, অফবিট গাই তোমরা অলরেডি চেনো, I know. So ভাই আজকে তো ধামাকা রাইড হবে অফবিট গাই উইথ আমাদের গ্রুপ, খতরনাক রাইড হবে গাইজ আজকে। কল্যাণী এক্সপ্রেসে ফুল ধামাকা হবে ভাই, দুটো জি নাইন হান্ড্রেড, একটা Duke three ninety and G T ভাই, খতরনাক খতরনাক রাইড হবে আজকে। আমরা লোকেশনে তো চলে এসেছি, এখানে অফবিট গাইকে আসতে বলেছিলাম, ও আসবে বাসার থেকে, আমরা আসলাম তো ঘুমা থেকে জানোই। তো এখান থেকে আমরা যাবো কল্যাণী এক্সপ্রেস ওয়েতে। সো ফাইনালি গাইস গাড়ি দেখে তো বুঝে গেছো, ফাইনালি আমাদের অফবিট গাইস চলে এসেছে।
হ্যালো ভাই, হ্যালো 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 হ্যালো। দেখো আমাদের সম্পর্ক অনেক দিনের থেকেই, ঠিক আছে, শুধু দেখা করা হয় না, আর কথা তো সবসময় হয়। তো আর বেঙ্গলি মোটো ব্লগটাও এগিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার আবার একসাথে সব ক্লাব হবে, সবাই মিলে একসাথে রাইড করবো।
খতরনাক খতরনাক গ্রো আপ হচ্ছে এটাই।
যত বাঙালি মোটো ব্লগ আছে সবাই একসাথে আসবো, একসাথে এসে সবাই মিলে ব্লগ বানাবো, ঠিক আছে। বাঙালি কমিউনিটি এগিয়ে নিয়ে যেতে হবে। কি শুধু হিন্দিতে দেখলে হবে, বাংলায় দেখো, বাংলাকে সাপোর্ট করো, ঠিক আছে।
তো গাইস বাংলা খেতে হবে, বাংলাতে ব্লগ বানাতে হবে। তো দুটোই আজকে বিএস ফোর হবে ভাই। এর আগে মানে আমি ফার্স্ট টাইম কোনো বিএস ফোর গাড়ির সাথে আজকে রাইড করতে চলেছি। তো সাউন্ড একটু শোনো গাইস, ভাই সাব খতরনাক লাউড গাইস, খতরনাক লাউড। ও ভাই ও ভাই দেখো অন্যরা অ্যাড হয়ে গেছে ভাই, রেসের মধ্যে ভাগ নিয়ে ফেললো। গাইস রাস্তাটা কিন্তু বেশ মাখন আছে, সুন্দর ভাই। এই রাস্তাতে ফার্স্ট টাইম যাচ্ছি কল্যাণী এক্সপ্রেস ওয়েতে, অ্যান্ড সেই লেভেলের রাস্তা ভাই। গাইস সেই রাস্তা কিন্তু ভাই খতরনাক রাস্তা।
So finally guys আমরা চলে আসছি কল্যাণ এক্সপ্রেসওয়ের সামনে, দেখতে পাচ্ছ ভাই এই রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা ছিল ভাই, ক্র্যাকার্স কি ফাটছে গাইজ। এবার হবে উইলি, উইলি ও খেলা শুরু। ও ভাই ও ও ও ভাই সাব, ও
ड्रीम बाइक है भैया मेरा, मस्त लग रहा।
হয়ে যাবে ভাই। ওই দেখো ভাই, আরে জ্যাম গাইজ, আজকে লিনে মজা পেলাম না, কারণ লিনে একদম ফুল জ্যাম, ফুল রাশ আছে আজকে ভাই, যখন লিনটাই মারতে পারলাম না। ও ভাই, ও ভাই, ও ভাই, ও হো ও ভাই খতরনাক লিন মারলাম। ও ভাই সাব, ও হো মাই গড, ও ভাই ঢুকছিল। জিটি কি করছে আজকে, সব লাইভা দিচ্ছে ভাই শুরু করে।
ভাই, ও ভাই রেস হচ্ছে গাইস, গাইস তিন হাজার তিন হাজার। ও ও ভাই, what a sound! ও ভাই, আলাদাই মজা নেই ভাই আজকে। ও ভাই কি পাওয়ার ভাই সব। গাইস আমরা টোল পর্যন্ত চলে এসেছি। ও ভাই, ও কি প্রাণা দিচ্ছে না আজকে তো দেখছি সবাই জোশে ভাই। ভাই এত চিল্লে চিল্লে আমার খিদে পেয়ে গেছে গাইস। ওহো ও গাইস খতরনাক আজকে রাইড হচ্ছে ভাই। টোলে অনেকক্ষণ আমরা রেস্ট নিলাম ভাই, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর এনার্জি ভাই চুষে নিল ভাই রোদেই। তো এখন আমরা বেরোলাম, এখন যাবো আমরা খাল পাড়ে।
ভাই এখানে ফুল তাওয়াই এক্সস্টের মজা। ও কি ক্র্যাকার্স পাচ্ছে গাইস আমার, মানে আমার না ভাই আমার গাড়ির। বিয়ে হচ্ছে বিয়ে, মেয়ে পাঠাবো তো একটা, চলো চলো। আজকে আজকে অফবিট গায়ে বিয়ে দিয়ে দেবো গাইস, আজকে বিয়ে দিয়ে দেবো তোমার। Bengali baba গাড়ি চালাচ্ছে, অফবিট গায়ে অফবিট গায়ে গাড়ি চালাচ্ছে bengali baba. চলো গাইস, গাইস এটা ককপিট ভিউটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। কাকা এখানে তুতু বলছো, তাই কাকাকে একটু ভয় দেখিয়ে দিলাম হালকা করে। ও ভাই, তো গাইস এখানে মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, সৌভিকের বাড়িতে বসলাম, একটু আড্ডা আড্ডা মারলাম সৌভিকের বাড়িতে। আর এখানে দুটো ভাইকে আমরা একটু ছোটোখাটো একটা রাইড দিচ্ছি, তো এখানে চলো ওদেরকে ড্রপ করি। চ ভাই আবার হবে দেখা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টাটা টাটা টাটা। ভাই সব খতরনাক ভাই, Z nine versus Z nine, আজকে তো ভাই আলাদাই মজা আসছে। ওহো খতরনাক উইলি গাইস, খতরনাক wheelie guys. Single cylinder beast মাঝখানে আর দুপাশে ইনলাইন ফোর বিস্ট ভাই, মানে তিনটেই নেকেড বিস্ট গাইস, খতরনাক খতরনাক ভাই আসছে। তো গাইস চলো এখন যাবো খাল পাড়ে গিয়ে কারো দূরে চাকাও ভাই। ভাই পাশেই পুলিশ, আরে পুলিশের পিছনে উইলি মারছিলাম গাইস।
बस हवा निकल गई।
আরে ভালো আছো?
ভালো আছো?
একদম। তারপর গার্ল,
আজকে আমি ভাবতে পারিনি আসবে তোমরা। আমি একটা সত্যি কথা, দুপুরবেলা ঘুমিয়ে আমি দেখেছি যে আসবে, অবশ্যই দেখা পেলাম।
আরে হ্যাঁ মানে স্বপ্ন দেখছিল ভাই। চলো দেখা তো হয়ে গেল আজকে, কোনো চাপ নেই।
এখানে আসতাম না। ভালো আছো দা? এই দাদা তুমি
তাহলে তো আজকে তোমার স্বপ্ন তো ডবল ডবল সারপ্রাইজ হয়ে গেছে।
আটটা আটটা আটটার সময়
হ্যাঁ হ্যাঁ, আর এটা একদম এরকমই সাপোর্ট করো यार, বাস আর খেলে। কোথায় বাড়ি, কোথায় তোমাদের? এখানেই?
তোমাকে নিয়ে কলকাতায় কলকাতায় যাবো তো। আরেকটা কেটে গেছে আমরা, দেখো।
কি চুমু দিয়ে দিয়েছে নাকি গালে?
হ্যাঁ, হেলমেট হেলমেট।
চুমু দিয়ে দিয়েছে? আরে গাইস সাবস্ক্রাইবার অফবিট গাইকে চুমু দিয়ে দিয়েছে। সো গাইস এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আড্ডা মারা হয়ে গেল, আর এখানে অনেকের সাথে দেখা হলো, তো ভালো মজা আসলো, খতরনাক। এরকমই তোমরা সাপোর্ট করো। এই আপাটি ভাই কেন মারছিস তো? এ করিস না ভাই, করিস না, করিস না। তো যাই হোক, এখানে তো আর গাড়ি দুধের চা আর খাবো না, দাদার দোকানটাও যেহেতু বন্ধ ছিল, তো এখন আমরা যাবো গুমাতে একটা ক্যাফে, নতুন ক্যাফে, চলো ওখানে যাওয়া যাক। পারফেক্ট রেভ মারছিস ভাই। তো গাইস চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। বাকি তোমরা আমার লাইফস্টাইল ব্লগও চেক করো, ওখানে একটা লাইফস্টাইল ব্লগও আসবে, আমরা লাইফস্টাইল ব্লগও শুট করছি আজকে। বাকি এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে নেক্সট ব্লগে। So bye bye guys.